প্রথম এপিসোডে সবাইকে অনেক অনেক আমি স্বাগতম জানাচ্ছি। আপনারা জানেন যে চারুকলায় পড়াশোনা করে সবার একটা নেগেটিভ ধারণা থাকে যে আসলে এখানে পড়াশোনা করে কোথাও কিছু করা যায় না, চান্স হয় না বা ডাল ভাত জুটে না, খুবই লো ইনকাম রেঞ্জ থাকে যারা এখানে পড়াশোনা করে। কিন্তু এই যে ধারণাটা আছে এটাকে আমরা এই ভিডিও থ্রুতে এপিসোড ওয়ানের মাধ্যমে ক্লিয়ার করে দিব। সো চলুন আমরা ভিডিওটি শুরু করি, শেষ পর্যন্ত দেখবেন। যারা এখনও কাগজ কলম আনেননি তারা কাগজ কলম নিয়ে কিন্তু নোট ডাউন করতে শুরু করে ফেলুন।
চারুকলা ভর্তি প্রস্তুতি, এনটিআরসিএ জব প্রিপারেশন এবং বিদেশি উচ্চশিক্ষার জন্য বিস্তারিত গাইডলাইন পেতে আজকেই আমাদের নিউজ লেটার এনরোল করুন এবং সোশ্যাল মিডিয়ায় নক দিন এখনই।
সো জব ফিল্ডে আমরা সবার আগে যে বিষয়টা নিয়ে কথাবার্তা বলবো, সব থেকে কমন যে জব সেটা হচ্ছে শিক্ষকতা। অনেক ইউনিভার্সিটি আছে যেখানে কিন্তু সরাসরি চারুকলা শিক্ষক নিয়োগ হয়ে থাকে। আমরা জানি বাংলাদেশে যে প্রাইমারি শিক্ষক নিয়োগ আছে এনটিআরসিএ, তাদের আন্ডারে কিন্তু একটা হিউজ নিয়োগ আমরা এক বছর পর পর দেখে থাকি, যেখানে হচ্ছে সরাসরি প্রাইমারি স্কুল এবং হাই স্কুলে কিন্তু নিয়োগ হয়ে থাকে। উন্মুক্ত বিশ্ববিদ্যালয় তার ভেতরে অন্যতম। এর পরবর্তীতে যদি আমরা আরও স্পেসিফিক গভর্নমেন্ট জবের কথা বলি, যেখানে যারা স্পেসিফিক চাচ্ছেন শুধুমাত্র গভর্নমেন্ট জবই করার জন্য, তাদের জন্য রয়েছে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরে সরাসরি হচ্ছে আপনি এখানে জব অ্যাটেন্ড করতে পারেন, যার সার্কুলার অনুষ্ঠিত হয় কালচারাল মিনিস্ট্রির আন্ডারের থ্রুতে। একই সাথে নকশা কেন্দ্র রয়েছে, বিসিক শিল্প এলাকার আন্ডারে রয়েছে বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প যে কর্পোরেশনটা আছে, আপনি এখানে কিন্তু সরাসরি জব করতে পারেন। এখানে সাধারণত যেই বিষয়টা নিয়োগ হয়ে থাকে সেটা হচ্ছে গ্রাফিক্যাল সেক্টর, নিউজ মিডিয়া এবং ডিজাইনার, এই তিনটি ইন্ডিভিজুয়াল পদে। আপনি রিসার্চার হিসেবেও এখানে কিন্তু পার্টিসিপেশন করতে পারেন। এর ভেতরে বিসিক, প্রত্নতত্ত্ব অধিদপ্তর, জাতীয় জাদুঘর, বিভিন্ন মন্ত্রণালয়, এখানে কিন্তু সরাসরি এই বিষয়ের উপর বেস করে কিন্তু সরাসরি নিয়োগ হয়ে থাকে। Bangladesh Shilpakala Academy, national museum, art কনজারভেশনের যে স্পেসিফিক ডিপার্টমেন্ট আছে সেখানেও কিন্তু সরাসরি এই যাবতীয় যারা পড়াশোনা করছেন বিভিন্ন বিষয়ে, যেমন আর্ট হিস্ট্রি বা স্পেসিফিক ফাইন আর্টস, তাদেরও কিন্তু এখানে নিয়োগ দেওয়া হয়ে থাকে। পড়াশোনা বা ওভারঅল ব্যাপার যদি নিয়ে যদি আমরা কথাবার্তা বলি, এটা নিয়ে খুব কমপ্লিকেটেড কিছু নাই। ঠিক চারুকলা রিলেটেড হিস্ট্রি বা আপনাদের সাবজেক্ট ওরিয়েন্টেড যে আপনি পড়াশোনাটা করেছেন এর উপরে আপনাদের বিশেষ জ্ঞান থাকাটা প্রয়োজন। চারুকলার বাইরে যে অংশটা সেই বিষয়টি, তার ভেতরে রয়েছে বিসিএস এবং ব্যাংক জব। অনেক স্টুডেন্ট থাকেন যারা চারুকলায় পড়াশোনা করে অনেক ফেড আপ ফেস করেন, অনেক বেশি পরিমাণ ফ্রাস্ট্রেশন ফিল করেন, তাদের জন্য কিন্তু এই সেক্টরগুলো উন্মুক্ত রয়েছে। সো হোপফুলি এর পরবর্তীতে আপনাদের এই বিষয়টা নিয়ে কমপ্লিকেটেড তৈরি সিচুয়েশন হবে না যে চারুকলায় পড়াশোনা করে আদৌ বিসিএস বা ব্যাংক জবে কি পার্টিসিপেশন করা যায় কি যায় না।
এখন সবথেকে কমন প্রশ্ন থাকে সবার যে কীভাবে আপনি অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লিকেশন ফি কেমন থাকে, সিটস নাম্বারস কেমন থাকে, ওয়েবসাইট বা কোথায় থেকে আপনি এই বিষয়গুলো কালেক্ট করবেন, ইনফরমেশন যাবতীয় ব্যাপার। তো যারা সদ্য পাশ করেছেন চারুকলার থেকে, এখন নিজেদের ওভারঅল ইনকাম বাসা থেকে নিতে পারতেছেন না বা ভাবতেছেন যে আসলে কি করা উচিত, কোথায় যাওয়া উচিত, এরকম যাবতীয় ব্যাপার, তাদের জন্য যে আমি বিষয়গুলো বলতে চাই, তারা কিন্তু সরাসরি হচ্ছে পার্ট টাইম জব করতে পারেন। এক্সট্রা ইনকামের জন্য ইন্টার্নশিপ করতে পারেন বিভিন্ন প্রতিষ্ঠানে, বিভিন্ন ফ্যাশন হাউস হতে পারে, বিভিন্ন গ্রাফিক্যাল ডিজাইনিং মিডিয়া সেক্টর হতে পারে, বিভিন্ন সফটওয়্যার কোম্পানি হতে পারে, অথবা আপনি ঢাকায় বা ঢাকার বাইরে যেগুলো ইংলিশ মিডিয়াম স্কুলে আছে সেখানেও কিন্তু আপনি সরাসরি টিচিং রিলেটেড জব করতে পারেন। অনেকে আমাকে প্রশ্ন করে যে চারুকলায় পড়াশোনারত অবস্থায় কোথায় আসলে আপনি স্পেসিফিক জব পাবেন বা পার্ট টাইম হিসেবে কোথাও কাজ করতে পারবেন কিনা, এমন অনেক বিষয় অনেকের ভেতরে কিন্তু থাকে, বাট তারা কিন্তু আসলে স্পেসিফিক আইডেন্টিফাই করতে পারে না। সো যার কারণে কিন্তু তারা স্টিল now বাসার থেকেই তাদের খরচটা কিন্তু বেয়ার করে, যার ফলে কিন্তু একটা কমপ্লিকেশন সিচুয়েশন তৈরি হয়। তো আমার মনে আছে যে আমরা যখন সেকেন্ড ইয়ার ছিলাম তখন থেকে হচ্ছে আমরা টুকটাক কার্যক্রম এরকম টাইপের ব্যাপারকে শুরু করে দিই। তো সব থেকে কমন যে কার্যক্রম বা সোর্স রয়েছে সেটা হচ্ছে আপনি পার্ট টাইম হিসেবে ঈদ উল ফিতরের টাইমে আড়ং বা বিভিন্ন ধরনের যে প্রতিষ্ঠান রয়েছে, যারা ফ্যাশন হাউস এরকম টাইপের প্রতিষ্ঠান রয়েছে, সেখানে কিন্তু পার্ট টাইম জব করতে পারেন। স্যালারি রেঞ্জও বেশ ভালোই হয়। আপনি ফ্রিল্যান্সিং আর্টিস্ট হিসেবেও কাজ করতে পারেন। আপনাদের যে বিভিন্ন সিনিয়র রয়েছে তাদের আন্ডারে বা বিভিন্ন ধরনের যে আমরা চারুকলার ভাষায় খ্যাপ মারা বলি, এই টাইপের কাজও করে কিন্তু নিজেদের একটা অবস্থা আইডেন্টিটি তৈরি করতে পারেন, একই সাথে হচ্ছে ইনকামও করতে পারেন। এছাড়াও যারা ঢাকায় থাকেন, বিশেষ করে যারা ঢাকার ভেতরে রয়েছেন, যেমন ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন বা জগন্নাথ ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন, এখানে কিন্তু বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে, যেমন বুলবুল ললিতকলা একাডেমি, বাংলা একাডেমি, বিভিন্ন প্রাইভেট স্কুল, সেখানেও কিন্তু আপনারা পার্ট টাইম হিসেবেও চাকরি করতে পারেন। সেটা ঢাকায় আপনি অনেক ফ্যাশন হাউস পেয়ে যাবেন, যেখানেও কিন্তু চারুকলার স্টুডেন্টদের একটা পার্ট টাইম হিসেবে স্যালারি দিয়ে কাজ কার্যক্রম হিসেবে নেয়। ঢাকায় কিন্তু অনেক মিডিয়া হাউস রয়েছে বা ফ্রিল্যান্স স্টুডিও রয়েছে, যেখানে আপনারা সরাসরি একটা পার্ট টাইম আর্টিস্ট হিসেবে কিন্তু কাজ করতে পারেন। ইন্টার্নশিপ হিসেবে এনরোল করলেন বা জয়েন করলেন, এর পরবর্তী আপনি ফুল টাইম হিসেবে সেখানে থেকে গেলেন। স্টুডেন্ট ইন্টার্নশিপ কিন্তু সিরামিক্স, তারপর বিভিন্ন ধরনের গ্রাফিক্যাল সেক্টর এর উপর বেস করেও কিন্তু হয়ে থাকে। সো এখানে হচ্ছে আপনি সরাসরি কিন্তু জব করতে পারেন। একটা ইম্পর্টেন্ট ব্যাপার আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই যে যখন আপনাদের জব এরিয়ায় একটা কমপ্লিট এক্সপিরিয়েন্স হবে, তখন কিন্তু আপনি মিড রেঞ্জ লেভেল থেকে একটু হাই লেভেলে জবে অ্যাপ্লাই করতে পারবেন, যেটাকে আমরা এক্সপিরিয়েন্স বলে থাকি। আর প্রতিটা স্পেসিফিক জায়গায়, প্রতিটা স্পেসিফিক জব ফিল্ডে কিন্তু এমন এক্সপিরিয়েন্স হওয়াটা খুব বেশি প্রয়োজন। আপনি যখন একাডেমিক পড়াশোনা করছেন সেখানে জাস্ট আপনাকে একাডেমিক রিলেটেড বিভিন্ন বিষয় নিয়ে শিক্ষা দীক্ষা দেওয়া হচ্ছে, বাট এরপরেও যে একটা এক্সপিরিয়েন্স গ্যাদার করার প্রয়োজন, বিভিন্ন সার্টিফিকেট গ্যাদার করার প্রয়োজন। একই সাথে হচ্ছে আপনি প্র্যাকটিক্যাল লেভেলে আসলে কার্যক্রম কেমন হয়, আপনার বস কেমন, কীভাবে একটা কোম্পানি ওয়েল অর্গানাইজ ওয়েতে এগিয়ে যায়, নানাবিধ ব্যাপার সম্পর্কে কিন্তু আপনাকে জানতে হবে। এর জন্যে এরকম ছোট ছোট জব করে করে আপনার এক্সপিরিয়েন্স গ্যাদার করলে ইনশাল্লাহ আপনি দারুণভাবে নিজেকে কিন্তু কমপ্লিট ওয়েতে উপস্থাপন করতে পারবেন। এটা ছিল আমাদের একটা ওভারঅল ধারণা যে আসলে একটা চারুকলায় পড়াশোনা করার পরবর্তীতে বা চারুকলা পড়াশোনারত অবস্থায় আপনি কি কি বিষয়ের উপর বেস করে একটা কমপ্লিট চাকরি পেতে পারেন। বাংলাদেশ সিভিল সার্ভিস বা বাংলাদেশের যে বিসিএস সাধারণ ক্যাডার রয়েছে, এখানে আসলে শিক্ষক, এই যে যাবতীয় ব্যাপারগুলো আমি একটু আগে বললাম যে আসলে কখন নিয়োগ হয়, কি পড়বেন, কোথায় থেকে পড়বেন, কবে কোথায় থেকে ওয়েবসাইটে আপনি নোটিশের থ্রুতে যাবতীয় ব্যাপারগুলো জানতে পারেন। আপনার যেই হোল ইয়ার প্রিপারেশনের টাইমলাইন রয়েছে সেই টাইমলাইনে হচ্ছে এই যাবতীয় ইনফরমেশনগুলো টুকে রাখতে পারেন। এই সম্পর্কে আমরা একটু জেনে নিই। তো সবার আগে আমরা কথাবার্তা বলবো বিসিএস শিক্ষক বা বিসিএস ক্যাডারের যে যাবতীয় ব্যাপার আছে এটা নিয়ে। তো এখানে মূলত সার্কুলার যেটা হয় বাংলাদেশের প্রেক্ষাপটে অক্টোবর টু ডিসেম্বরের ভেতরে আপনি সার্কুলার পেয়ে যাবেন। আর এর থ্রুতে কিন্তু আপনি পুলিশ, কাস্টমস, প্রশাসনিক যে জায়গাগুলো আছে এখানে কিন্তু সরাসরি হচ্ছে আপনি চাকরি করতে পারেন। দশম গ্রেড থেকে শুরু করে নবম গ্রেড থেকে শুরু করে আপনার যে মেধা রয়েছে সেই মেধার উপর বেস করে কিন্তু এখানে আপনার সারা যাবতীয় জব রিলেটেড ব্যাপারকে উপস্থাপন করতে হবে। তো এটার জন্য আসলে কী কী পড়তে হয়, এখানে সাধারণত এমসিকিউ, রিটেন প্লাস ভাইবা এই তিনটা সেগমেন্টে এক্সাম অনুষ্ঠিত হয়ে থাকে। সো যারা সাধারণত এমসিকিউ প্রিপারেশনটা নেয় তাদের বাংলা, ইংলিশ, জিকে এবং বিশেষ সাধারণ জ্ঞান যে বিষয়গুলো রয়েছে তাদের কিন্তু এরকম যাবতীয় বিষয়ের উপর বেস করে একটা কমপ্লিট প্রস্তুতি নিতে হয়। দেন আপনি ধাপে ধাপে যখন টিকবেন, আপনি পরবর্তী স্টেপে ফাইনালি যখন ভাইভাতে টিকবেন তখন আপনি নিয়োগ পাবেন। এছাড়াও কিন্তু বিশেষায়িত কিছু চাকরি রয়েছে যেগুলো হচ্ছে টেকনিক্যাল যে জায়গাগুলো আছে তার উপর বেস করে আসলে চাকরিটা হয়ে থাকে। যেহেতু তথ্য মন্ত্রণালয়ের যে ভিজুয়াল আর্ট যে ডিপার্টমেন্ট রয়েছে এর জন্য কিন্তু অনেক টেকনিক্যাল জায়গায় চাকরির জন্য কিন্তু অনেক নিয়োগ হয়ে থাকে। সো সরাসরি হচ্ছে আপনি যে মন্ত্রণালয়ের ওয়েবসাইটটা আছে সেখানে কিন্তু এই ইনফরমেশন যাবতীয় পেয়ে যাবেন। এছাড়াও শিক্ষা খাত, কলেজ, স্কুল, বিশ্ববিদ্যালয়ে যে চাকরিটা রয়েছে এখানে কিন্তু আপনার পরিকল্পনা মন্ত্রণালয় এবং নগর বিভাগ যে ভিজুয়াল ডিজাইন এবং আর্ট প্রজেক্ট রয়েছে এদের আন্ডারে কিন্তু আপনি সরাসরি এই চাকরির সার্কুলার পেয়ে যাবেন। সংস্কৃতি মন্ত্রণালয়ের আন্ডারে আপনি আর্ট এক্সিবিশন এবং কালচারাল প্রজেক্ট এর উপর বেস করেও কিন্তু একটা হিউজ নিয়োগ দেওয়া হয়, এর আপনি ইনফরমেশন এই ওয়েবসাইটে সরাসরি পেয়ে যাবেন। তো জেনারেলি আসলে বেতন স্কেলটা কেমন হয় এখানে সরাসরি যদি আমরা একটু কথাবার্তা বলি, এখানে আপনি বাইশ থেকে পঞ্চাশ হাজার রেঞ্জে বেতন স্কেল পাবেন, আপনার প্রমোশনের থ্রুতে হবে, বাট স্টার্টিংয়ে এরকমই হয়ে থাকে সাধারণত।
আর বয়স রেঞ্জ হচ্ছে আপনার একুশ থেকে তিরিশ বছর পর্যন্ত। তো লাইক আপনি এই টাইম লাইনের ভেতরে আপনি যে কোনো এজে অ্যাপ্লাই সরাসরি করতে পারেন। বয়সটা হয়তো একটু আপ ডাউন হতে পারে, আমার ইনফরমেশন যদি একটু আনক্লিয়ার লাগে আপনাদের অবশ্যই কমেন্টস বক্সে আমাকে সংশোধন করে দিবেন। আর লেটেস্ট ইনফরমেশন আপনি সরাসরি ওয়েবসাইটের থ্রুতে পেয়ে যাবেন। সার্কুলার কোথায় পাবেন? সরাসরি হচ্ছে এইগুলো ওয়েবসাইটে, আমি ডিসক্রিপশনে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই যে টেকনিক্যাল পড়াশোনা বা গভর্নমেন্টের যে বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে, এখানে যখন পরীক্ষা দিবেন তার জন্য কিন্তু আপনাদের সরাসরি ডিজাইনের theory, print media, computer graphics, Bangla, English, G K এর উপর কিন্তু একটা কমপ্লিট ধারণা আপনাদের অ্যাচিভ করতে হবে, যেখানে আপনাদের সরাসরি এমসিকিউ অথবা রিটেন যেটাই হয় আপনি তার থ্রুতে কিন্তু চান্স পেতে পারেন। অলরাইট, তো এই ছিল হচ্ছে আমাদের ফার্স্ট এপিসোড। হোপফুলি আপনাদের ওভারঅল এপিসোডটি খুব ভালো লেগেছে। আমরা এর পরবর্তীতে সেকেন্ড, থার্ড, ফোর্থ এপিসোড নিয়ে কথাবার্তা বলবো, যেখানে আপনারা দারুণ সব ইনফরমেশন জানতে পারবেন। সরকারি চাকরির কিন্তু গল্পটা এখনো শেষ হয়নি, আমরা নেক্সট এপিসোডে এটা নিয়ে আরও বিস্তারিত কথাবার্তা বলবো অন্যান্য সেক্টর এবং ডিপার্টমেন্টে। তো বুঝতেই পারছেন যে স্যালারি রেঞ্জ আসলে কেমন হয়ে থাকে। সো সরকারি চাকরি, এটার উপর আসলে কোনো কথা থাকে না। তো thank you so much যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন। অবশ্যই আপনাদের প্যারেন্টসদের দেখাবেন। যারা চারুকলায় পড়াশোনা করা নিয়ে স্ট্রাগল করছেন, অ্যাডমিশন টেস্টে আগ্রহী চারুকলার পড়াশোনা নিয়ে, তারা অবশ্যই ভিডিওসটি দেখবেন কমপ্লিট শেষ পর্যন্ত আর নোট ডাউন করবেন আপনার পছন্দনীয় চাকরি সেক্টর কোনটা, এবং অবশ্যই কমেন্টস বক্সে আমাকে জানাবেন। বাবা মাকে দেখাবেন। আপনারা যারা অ্যাডমিশন টেস্টে পরবর্তী চারুকলায় পড়াশোনা করছেন, থার্ড বা ফোর্থ ইয়ারে আছেন, তারা অবশ্যই এই হোল রিসার্চের যে যাবতীয় গল্পগুলো আছে এগুলো কিন্তু কাজে লাগানোর চেষ্টা করবেন। সো দেখা হচ্ছে সবার সাথে নেক্সট ভিডিওতে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। শুভকামনা সবার জন্য। আল্লাহ হাফেজ।